হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, কারণ আজকে কলেজে লাস্ট এক্সাম রয়েছে। আমাদের গবেষণাপত্র জমা দিতে যেতে হবে, তারপরে ভাইভাও হবে একদিন। তো আজকে জমা দিতে যেতে হবে, সেজন্য আমি রেডি হয়ে গেছি। আবার বন্ধুদের সাথে দেখা হবে। আমাদের এমএ কমপ্লিট হয়ে গেছে, মানে হবে, এই প্রজেক্টটা জমা দিলেই হয়ে যাবে লাস্ট। তো আমি দেখো প্রজেক্টটা নিয়ে নিয়েছি। এবার ব্যাগটা আমি গুছিয়ে নিচ্ছি। রেডি হওয়ার পরে কী কী নিচ্ছি দেখো। প্রথমে প্রজেক্টটা যেটা জমা দেবো সেটা নিলাম। আই কার্ডটা ভেতরে আছে কি না সেটাও আমি একটু দেখে নিলাম। এই আই কার্ডটা হয়তো আর পরবো না, কারণ আমাদের কলেজ কমপ্লিট হয়ে গেল। তো আমি এখন চলে আসলাম ফুলিয়া স্টেশনে, দেখতে পাচ্ছ। ফুলিয়া থেকে রানাঘাট যাব। আমি রানাঘাট কলেজে পড়ি। রানাঘাট স্টেশনে নেমে গেছি। এবার আমি হেঁটে যাচ্ছি। আমার সাথে বান্ধবী আমার জন্য ওয়েট করেছিল। আমরা দুজনে হেঁটে হেঁটে কলেজে যাব, সেই জন্য বেশ মজা হবে, একটু দাঁড়াতে বলেছিলাম। তো আমি কলেজে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। আমাদের এই সাইডে কলেজে বিল্ডিং হচ্ছে, আর একটু দূরে গিয়ে আমাদের বাংলা ডিপার্টমেন্ট। আমি বাংলা নিয়ে এমএ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর লাইক করতে একদম ভুলবে না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ক্লাসরুমে পৌঁছে গেছি, তার সাথে অনেকেই ক্লাসরুমে ঢুকছে। তো আবার কবে দেখা হবে জানি না। তো আমার জমা দেওয়া হয়ে গেছে প্রজেক্ট, অনেকে জমা দেওয়া হয়নি। আমি হাঁটতে হাঁটতে বেরিয়ে চলে এলাম, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমি আমার ফ্রেন্ড এই রাস্তা দিয়ে রোজ যাওয়া আসা করতাম, এখন সব অতীত হয়ে যাবে। গল্প করতে করতে দেখো আবার রানাঘাট স্টেশনে পৌঁছে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো আমাদের এই পুরো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে, আর অবশ্যই কমেন্ট করবে, আর শেয়ার করতে একদম ভুলবে না। আমি ফাঁকা, দুই একজন ছিল ট্রেনটায়, তাছাড়া কি ফাঁকা।